আসুন, কম্পিউটার আর্কিটেকচারের জটিল কিন্তু দারুণ ইন্টারেস্টিং দুনিয়ায় ডুব দেওয়া যাক। আজ আমরা প্রসেসরের একেবারে ভেতরের ডিজাইন থেকে শুরু করে বিশাল ক্লাউড কম্পিউটিং পর্যন্ত সব কিছু দেখব, তবে একদম অন্যরকম আর সহজ একটা উপায়। চলুন শুরু করা যাক। কখনো ভেবে দেখেছেন একটা হাই পারফরম্যান্স কম্পিউটার আর একজন মাস্টার শেফের রান্নাঘরের মধ্যে কী মিল থাকতে পারে? অবাক হচ্ছেন? আসলে মিলটা কিন্তু দারুণ। একটা কম্পিউটারের প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা প্রসেস যেন একটা বড় রেস্টুরেন্টের মতো। একজন শেফের ছোট্ট স্টেশন থেকে শুরু করে একটা গ্লোবাল রেস্টুরেন্টের চেইন পর্যন্ত। এই অ্যানালজিটাই আজ আমাদের পুরো সফরের গাইড হবে। যে কোনো সেরা শেফের রান্নার পেছনে কিন্তু একটা নিজস্ব ফিলসফি বা স্টাইল থাকে, তাই না? ঠিক সেভাবেই একটা কম্পিউটারে পারফরমেন্সের আসল রহস্য লুকিয়ে থাকে তার প্রসেসরের ডিজাইন ফিলসফির মধ্যে। আসুন, এই ফিলসফিটা একটু কাছ থেকে দেখা যাক। এখানে আসলে দুটো দল আছে। এক দলে আছে আরআইএসসি, যাকে আমরা বলতে পারি স্পেশালিস্ট শেফ। ভাবুন, এমন একজন শেফ যিনি শুধু একটা ধারালো ছুরি দিয়েই সব কাজ অবিশ্বাস্য দ্রুত গতিতে করে ফেলেন। আর অন্য দলে আছে সিআইএসসি, আমাদের গ্যাজেট শেফ। ওনার কাছে একটা সুইস আর্মি নাইফের মতো মাল্টিটুল আছে। এক ধাপে অনেক কিছু করতে পারেন, কিন্তু প্রত্যেকটা ধাপ একটু স্লো। তো ব্যাপারটা কি দাঁড়ালো? সরলতা বনাম ক্ষমতা। যেমন আমাদের স্মার্টফোনের প্রসেসরগুলো সাধারণত আরআইএসসির মতো, আর ল্যাপটপেরগুলো সিআইএসসির মতো কাজ করে। ব্যাপারটা শুনতে ছোট মনে হলেও এর প্রভাবটা ছিল বিশাল। সত্যি বলছি, ভাবা যায়, উনিশশো আশির দশকে যখন কম্পিউটার দুনিয়ায় এই সিম্পল আরআইএসসি ডিজাইনের দিকে ঝুঁকল, প্রসেসরের পারফরমেন্স গ্রোথ শুনলে অবাক হবেন, বছরে বাইশ পার্সেন্ট থেকে লাফ দিয়ে সোজা বাহান্ন পার্সেন্টে পৌঁছে গেল। জাস্ট ইম্যাজিন, একটা ডিজাইন ফিলসফি বদলানোর জন্য এত বড় একটা জাম্প। তাহলে মূল প্রশ্নটা কিন্তু একই জায়গায় এসে দাঁড়াচ্ছে, কাজ দ্রুত শেষ করার জন্য কোনটা বেটার? কয়েকটা স্পেশালাইজড টুল, নাকি একটাই জটিল মাল্টিটুল? ওকে, শেফের ফিলোসফি তো বোঝা গেল, কিন্তু শেফ রান্নাটা করবেন কি দিয়ে? উপকরণ তো লাগবে। আর সেই উপকরণ মানে আমাদের ডেটা রাখার জন্য কম্পিউটারের আছে একটা দারুণ প্যান্ট্রি সিস্টেম। চলুন, সেই প্যান্ট্রিটা ঘুরে আসি। এই প্যান্ট্রিটা কিন্তু সাধারণ নয়। এর তিনটে লেভেল আছে। একদম হাতের কাছে, মানে কাউন্টার টপে যা থাকে, সেটা হলো সিপিইউ ক্যাশে। ছোট্ট, কিন্তু সেকেন্ডের মধ্যে পাওয়া যায়, ঠিক যা এই মুহূর্তে রান্নায় লাগছে। তার একটু পেছনে আছে রেফ্রিজারেটর, আমাদের র্যাম। বেশ ফাস্ট, আর কিছুক্ষণের মধ্যেই যা লাগবে তা এখানে রাখা আছে। আর সবশেষে আছে বিশাল ওয়্যারহাউস, মানে আমাদের এসএসডি বা হার্ড ডিস্ক। এখানে প্রচুর জিনিস ধরে, কিন্তু সেখান থেকে কিছু আনতে একটু সময় লাগে। পুরো ব্যাপারটাই হলো স্পিড, সাইজ আর দূরত্বের একটা পারফেক্ট ব্যালেন্স। আর এই স্পিডের তফাতটা, উহ, এটা যে কতটা বিশাল তা না বললে বোঝানো যাবে না। একটা উদাহরণ দিই, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। ভাবুন, শেফের কাউন্টার টপ মানে ক্যাশে থেকে কিছু আনতে যদি মাত্র এক সেকেন্ড লাগে, তাহলে ওয়্যারহাউস বা ডেস্ক থেকে সেই একই জিনিস আনতে কতক্ষণ লাগবে আন্দাজ করতে পারেন? কয়েক ঘন্টা। হ্যাঁ, আমি ঠিকই বলছি, কয়েক ঘন্টা। আর ঠিক এই কারণে এই লেয়ার সিস্টেমটা, মানে মেমোরি হায়ারার্কি, এত বেশি জরুরি।
কিন্তু একটা প্রশ্ন আসছে, এতগুলো লেয়ার কোনটা কোথায় আছে শেফ মনে রাখে কিভাবে? এখানেই আসে একটা ম্যাজিক, যার নাম ভার্চুয়াল মেমোরি। এটা এমন একটা চালাক সিস্টেম যেটা আমাদের শেফ মানে প্রসেসরকে এমন একটা অনুভূতি দেয় যে ওর কাছে একটা অসীম বড় ওয়্যারহাউস আছে, যদিও আসলে ও কিন্তু ওই ছোট কাউন্টার টপ আর ফ্রিজটাই ব্যবহার করছে। দারুণ না ব্যাপারটা? তাহলে এবার বলুন তো, যে উপকরণগুলো কাউন্টার টপে ধরছে না, সেগুলোকে সামলানোর জন্য কোন সিস্টেমটা একটা আনলিমিটেড প্যান্ট্রির ইলিউশন তৈরি করে? আচ্ছা, শেফ আর প্যান্ট্রি তো হলো, কিন্তু একটা বড় রেস্টুরেন্টের রান্নাঘরে কি একটা সময় একটাই ডিশ তৈরি হয়? একদমই না, একসঙ্গে অনেক কিছু চলতে থাকে। আমাদের আধুনিক সিপিইউ ঠিক তাই করে, একসঙ্গে অনেকগুলো ইনস্ট্রাকশন চালায়। আর এই ব্যাপারটাকে আমরা বলি প্যারালালিজম। এটা অনেকটা একটা সিম্ফনি অর্কেস্ট্রা চালানোর মতো। চলুন দেখি এই সুরটা কিভাবে বাঁধা হয়। কিন্তু একসঙ্গে অনেক কাজ করতে গেলেই কিছু সমস্যা তো আসবেই। মূলত দু ধরনের বাধা আসে। প্রথমটা হলো ডেটা ডিপেন্ডেন্সি। খুব সহজ উদাহরণ, কেকটা বেক হওয়ার আগেই তো আর তার উপর ফ্রস্টিং করা যায় না, তাই না? একটা কাজকে আগেরটা রেজাল্টের জন্য অপেক্ষা করতেই হয়। আর দ্বিতীয়টা হলো resource dependency. ধরুন রান্নাঘরে ওভেন একটাই, দুজন শেফ তো আর একসঙ্গে সেটা ব্যবহার করতে পারবে না, একজনকে অপেক্ষা করতেই হবে। এখন এই কাজগুলো করার দুটো অ্যাপ্রোচ আছে। একটা হলো কন্ট্রোল ফ্লো। এটা অনেকটা রেসিপি বইয়ের পাতা ধরে ধরে স্টেপ বাই স্টেপ রান্না করার মতো, যা আগে লেখা আছে তা আগে হবে। আরেকটা অ্যাপ্রোচ হলো ডেটা ফ্লো, যেটা বেশ স্মার্ট। এটা রেসিপির অর্ডারের ধার ধারে না, যখনই কোনো একটা কাজের জন্য সব উপকরণ রেডি, অমনি কাজটা শুরু করে দেয়। আজকের দিনে স্মার্ট প্রসেসরগুলো কি করে জানেন? ওরা এই দুটোকে মিশিয়ে দেয়। ওরা রেসিপির নিয়ম মানে, কিন্তু ফাঁক পেলেই যে কাজের উপকরণ রেডি সেটা আগে করে সময় বাঁচিয়ে নেয়। তাহলে সংক্ষেপে বলতে গেলে, একজন শেফ কেন একটা রেসিপির সব ধাপ একই সঙ্গে শুরু করতে পারেন না, তার পেছনের দুটো মূল কারণ কি কি? এখন চলুন আমাদের গল্পটাকে আরও বড় স্কেলে নিয়ে যাই। একটা রান্নাঘর থেকে বেরিয়ে এসে এবার ভাবা যাক একটা গ্লোবাল রেস্তোরাঁ চেইনের কথা। হাজার হাজার রান্নাঘর। এই সব রান্নাঘর মানে আমাদের কম্পিউটারগুলো একে অপরের সাথে যোগাযোগ রাখে কিভাবে? উত্তরটা সহজ, নেটওয়ার্কের মাধ্যমে। আর এই যোগাযোগের লাইনগুলোরও বিভিন্ন ডিজাইন বা টপোলজি হয়। যেমন ধরুন রিং টপোলজি, যেখানে প্রত্যেকটা রেস্তোরাঁ একটা গোল বৃত্তের মতো করে আরও দুটো রেস্তোরাঁর সাথে জুড়ে থাকে। আবার আছে মেশ, যেখানে প্রত্যেকটা রেস্তোরাঁ তার আশেপাশের প্রতিবেশীদের সাথে সরাসরি কানেক্টেড। আর একটা মজার ডিজাইন হলো টোরাস, যেটা অনেকটা ডোনাটের মতো একটা মোড়ানো মেশ। আর এই টেবিলটা দেখলেই খরচের আর স্পিডের ট্রেড অফটা পরিষ্কার হয়ে যায়। ব্যাপারটা অনেকটা একটা শহর জুড়ে রাস্তা বানানোর মতো। যদি শুধু একটা রিং রোড বানানো হয় তাহলে খরচ কম, কিন্তু এক জায়গায় জ্যাম লাগলে পুরো শহরের কমিউনিকেশন বসে যাবে। অন্যদিকে যদি প্রত্যেকটা বাড়ির সাথে প্রত্যেকটা বাড়ির সরাসরি রাস্তা করে দেওয়া হয়, তাহলে তো যাতায়াত হবে ঝড়ের গতিতে, কিন্তু সেটা বানানোর খরচও হবে আকাশ ছোঁয়া, আর পুরো শহরটাই তো রাস্তায় ঢেকে যাবে। তাই আসল চ্যালেঞ্জটা হলো খরচ আর পারফরমেন্সের মধ্যে সঠিক ব্যালেন্সটা খুঁজে বের করা।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? রেস্তোরাঁগুলোর মধ্যে রাস্তার লেআউট কিভাবে ডেলিভারির স্পিড আর বানানোর খরচ দুটোকেই প্রভাবিত করে? তো আমরা শেফ, প্যান্ট্রি, রেস্টুরেন্টের চেন এসব নিয়ে অনেক কথা বললাম, কিন্তু এখন আসল কথায় আসা যাক। এ সব কিছুর মানে কি? এই আর্কিটেকচারের ধারণাগুলো জানাটা এত জরুরি কেন? জরুরি কারণ আজকের দিনে টেক দুনিয়াকে যে জিনিসগুলো চালাচ্ছে, ভাবুন ক্লাউড কম্পিউটিংয়ের কথা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা ওই বিশাল বিশাল ডেটা সেন্টারগুলো, এই সব কিছুর একেবারে গোড়ায় কিন্তু রয়েছে এই আর্কিটেকচারের ধারণাগুলোই। মেমোরি হায়ারার্কির ওই প্যান্ট্রি সিস্টেম ছাড়া ক্লাউড সম্ভবই হতো না, প্যারালেলিজমের অর্কেস্ট্রা ছাড়া আজকের এআই মডেলগুলোকে ট্রেন করানো যেত না, আর সঠিক নেটওয়ার্ক টপোলজি ছাড়া ওই ওয়্যারহাউস সাইজের কম্পিউটারগুলো একে অপরের সাথে কথাই বলতে পারত না। তাহলে ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে? এই কোটেশনটা সম্ভবত আমাদের সবচেয়ে ভালো গাইড করতে পারে। এনার্জি, পারফরম্যান্স আর খরচের উন্নতি করার একমাত্র রাস্তা হল স্পেশালাইজেশন। এর মানে কি? খুব সহজ। ধরুন আপনার রান্নাঘরে একটা সাধারণ ওভেনের বদলে একটা স্পেশাল পিৎজা ওভেন আছে। ওটা দিয়ে হয়তো শুধু পিৎজাই বানানো যাবে, কিন্তু ওই একটা কাজ ওটা অবিশ্বাস্য স্পিডে আর অনেক কম ইলেকট্রিসিটি খরচ করে করবে। ভবিষ্যতের প্রসেসরগুলো ঠিক এমনই হতে চলেছে, প্রত্যেকটা বিশেষ কাজের জন্য এক একজন স্পেশালিস্ট শেফ। তাহলে শেষ প্রশ্নটা রেখে যাচ্ছি ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য। যখন প্রসেসরের স্পিড বাড়ানোর পুরনো ফর্মুলাগুলো আর তেমন কাজ করছে না, তখন কম্পিউটিংয়ের ভবিষ্যতের জন্য নতুন রেসিপিটা কি হবে? উত্তরটা কিন্তু আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি, স্পেশালাইজেশন। প্রত্যেকটা কাজের জন্য আলাদা বিশেষ প্রসেসর। আর এটাই হতে চলেছে কম্পিউটার আর্কিটেকচারের পরের বিপ্লব। তাই আমাদের সবাইকে শিখতে থাকতে হবে, কারণ এই ভবিষ্যৎটা তো আমাদের হাতেই তৈরি হবে, তাই না?